ডিম বাজি হয়েছে, তারা যে বলে ডিম বাজি হয়েছে, দেখেন আজকে আমি সৌদি আরবে ডিম ভাজা দেখাবো। এই যে দেখেন তাওয়া, আমি রোদের মধ্যে রাখলাম, আর এই যে ডিম, এই যে ডিম রেখে গেলাম, ডিমটা একটু গরম হোক, ঠিক আছে। এই যে তাওয়াটা রেখে গেলাম, আপনাদেরকে দেখাইতে আছি। আজকের তাপমাত্রা কিন্তু চৌচল্লিশ, ঠিক আছে। আজকের তাপমাত্রা ফোরটি ফোর। তারপরে আমি আপনাদেরকে দেখাইতে আছি মোবাইলে, আমার মোবাইল মোবাইলের মাধ্যমে দেখাইতে আছি। এই যে দেখেন ফোরটি ফোর রিয়াদ, হ্যাঁ ফোরটি ফোর। এই যে রাখলাম, ঠিক আছে। আধা ঘন্টা পর আমি আসবো ডিম ফ্রাই করার জন্য, ঠিক আছে। ভিডিওটা এখন লক করে গেলাম, আধা ঘন্টা পরে আমি আসছি। এই যে দেখেন আধা ঘন্টা পরে আসলাম তেল নিয়ে, এই যে তেল আর এই যে চামিচ। বাংলাদেশে খালি বাইরে লয় ডিম ভাজা, খালি বাইরে লয়। আজকে দেখামো সৌদি আরবের রইদেও ডিম ভাজা যায়। গরম হয়েছে আগে দেখি, তেমন একটা গরম হয় নাই। ডিমটা বাইঙ্গিয়া দেখি, আগে একটু তেল দিয়ে লই, একটু তেল দিই। বাংলাদেশে দেখি সবাই খালি ডিম ভাজা বাইরে লয়, হ্যাঁ। আর আমরাই সৌদি আরবের চৌচল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা ওরাই থাকি, আমরা ডিম ভাজতে পারি না। এরা কিভাবে বাজে? আজকে বাজি দেখি, বাজেনি। একটা ফাতন নিয়ে আসি। এই এই যে দেখেন ডিম দিলাম, কই ডিম তো একটু সেতো করলো না। হাই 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 রে, এ তো হুদেও না। বাংলাদেশে তো আসলে টিকটক আর এই যে ইমরান বিফি, তারপরে আরো মানিক মিয়া, এরা তো আসলে উদয় না, মিথ্যা কথা, এই সব মিথ্যা কথা। এই যে দেখেন কিছু হয়েছে, একটু সাদা হয়েছে দেখেন। আপনাদেরকে দেখাইতে আছি, একটু পরে দেখাইতে এসে আপনাদেরকে, ক্যামেরা কাছে না দেখাইতে এসে, আগে একটু সাদা হয়ে গেল, আমি দেখতেছি কি অবস্থা।
মনে হচ্ছে আরো আধা ঘন্টা এখানে রাখলে তারপরে হয়তো ডিমটা ফ্রাই হইতে পারে। বাংলাদেশের কিছু কিছু ব্লগার দেখি ছাদের উপরে ডিম ভেজে দেখা দিতে আছে। হ্যাঁ দেখেন, আমি ক্যামেরা কাছে এনে দেখাইতে আছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে ডিম লড়ে দেখেন, ডিম ভাজি হয়েছে, খালি বাটফারি, বুঝছেন নি? বাংলাদেশও ব্লগারদের কাছে হয়েছে শুধু বাটফারি। আমার তো ক্যামেরাম্যান নাই, আমি নিজে ক্যামেরা করতে হয়। হ্যাঁ তো বউ আছে, বউ ক্যামেরা ধরে, আমার তো আর বউ নাই, বউ হয়েছে দেশে। হ্যাঁ বাটফারেরা দেখেন, ডিমটাই নষ্ট করলাম। দেখেন এই যে ফানি, ডিম আরো পানি ছাড়ছে। সৌদি আরবের তাপমাত্রা, তাই ডিম বাজতে পারি না, আর এরা বাংলাদেশে ডিম বাজে। হ্যাঁ কি বাটফারি করে। হ্যাঁ দেখেন, এটা কোনো কথা হইলো? হম যে দেখেন ডিম বাজবো, বাংলাদেশে তারা এই বাটফারিটা করে। হম দেখেন তো কি একটা অবস্থা ডিমটার। ওকে ভাই দেখেন, আসলে সৌদি আরবের রোদেও ডিম ভাজা সম্ভব না। বাংলাদেশে তারা কি করে, আপনার তাওয়াটা রাইখা যায়, রাইখা যাওয়ার পরে আপনার ক্যামেরাটা অফ করে ভিতরে যাইয়া গ্যাসের চুলে তাওয়াটা গরম করে আইনা বসায়, বসানোর পরে ডিম বাজে। তারপরে বলতে আছে কি, হ বাংলাদেশের রোদে ডিম ভাজা যায়, আজকে চৌচল্লিশ তাপমাত্রা, তারপর আমি ডিমটা বাজতে পারছি না। আপনাদেরকে তো দেখাইলাম মোবাইলের তাপমাত্রা, রিয়াদের তাপমাত্রা। ওকে ভাই, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ।